আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে পুলিশের র্যালি ও সচেতনতা শিবির বলরামপুরে। মাদকের নেশা নয়, সুস্বাস্থ্যই হোক জীবনের প্রত্যাশায়, এই লক্ষ্যে 26শে জুন বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ পুরুলিয়া জেলা পুলিশের উদ্যোগে বলরামপুর থানার পক্ষ থেকে বলরামপুর শহরে একটি র্যালি সম্পন্ন হয়। র্যালিটি বলরামপুর বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে চকবাজার পুরানো পোস্ট অফিস মোড় হয়ে পুনরায় বাসস্ট্যান্ডে গিয়ে শেষ হয়। পাশাপাশি এদিন বলরামপুর রাঙ্গাডি শ্রী ভজনাশ্রম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা গড়ে তোলার উদ্দেশ্যে বিদ্যালয়ে একটি সচেতনতামূলক শিবিরেরও আয়োজন করে পুলিশ, যেখানে ছাত্রছাত্রীদেরকে নেশা থেকে দূরে থাকার পরামর্শ দেন বলরামপুর থানার পুলিশ আধিকারিকেরা। বলরামপুর থেকে আখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।